বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখুন, আজকে আমার ছোট্ট রান্নার আয়োজনটির মধ্যে থাকছে একটি ব্রয়লার মুরগি জাস্ট ভুনা করব এবং অফ ক্যামেরায় আমি করলাটা ভাজি করে নিলাম, সাথে একটা আলু দিয়েছি। দেখুন, হয়ে গেল। এবং থাকছে অল্প। দেখুন, আমি অফ ক্যামেরায় সিমটা বাগার দিয়ে নিয়েছি, নিরামিষ। জাস্ট এখন আমি অ্যাড করে দেব অল্প কিছু ধনে পাতা কুচি অথবা করিয়ান্ডার কুচি। দেখুন, এখন নেড়ে চেড়ে 2 মিনিট ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে আমি রান্নাটা শেষ করে দেব। সিম নিরামিষ রান্না করেছি, কারণ শরীরটা ভালো নাই। গাইসগণ, আমার জন্য একটু দোয়া করবেন। আজকে শুক্রবার, আমার শারীরিক শরীরটা ভালো নাই। শরীর সমস্যা দেখা দিলে মনটা আরও বেশি খারাপ থাকে। আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। আমাকে সহ, আমার ফ্যামিলি সহ সারা বিশ্বের মানুষ, আমার বাবা, ভাই, বোন সবাইকে তার স্বামী সন্তান সহ ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। দেখুন, সিম রান্নাটা হয়ে গেছে। এদিক দিয়ে অফ ক্যামেরায় ফিরে আসলাম রান্নায়। অফ ক্যামেরায় আমি কচু শাকটা রান্না করে নিয়েছি, কিন্তু নিরামিষ। কি বলবো, দুঃখের কাহিনী, কয়েক বছর পর সামনে দোকানের মধ্যে কামরাঙ্গা পেয়েছি, আমার ফেভারিট ফ্রুট, কিন্তু 7 টাকা কেজি কিনে আনলাম, মানে 7 পাউন্ড, টাকা না, সরি। তিনটা কামরাঙ্গা কিনে আনছি। কি বলবো গাইসগণ, এত টক, মনে হয় আমার 14 গোষ্ঠীর মধ্যে এত টক খাই নাই, তেঁতুলের থেকেও বেশি চুকা। এখন একটু ব্রেন খাটাইলাম, কচু শাকের মধ্যে দিয়ে দিলাম, হয়ে গেল কচু শাক উইথ কামরাঙ্গা তরকারি। দেখুন, অফ ক্যামেরা আমি রান্নাটা প্রায় শেষ করে নিয়েছি। এখন আমি অল্প ধনে কুচি পাতা অ্যাড করে দেব। তেল কম দিয়েছি, একদম মাখা মাখা কইরা, বাগার দিই নাই, আলগা রসুন দিছি, পেস্ট, কাঁচামরিচ দিয়া কচু শাকটা রান্না করে নিলাম। অবশেষে শর্ট ভিডিওটা শেয়ার করছি। Please give subscribe, like, comment and you can share. Please don't skip, see into all videos. তারপরে জাস্ট অ্যাড করে দিব বেবি চিকেনটা ভুনা। আবারও আপনাদেরকে সালাম জানিয়ে আজকের মতো ছোট্ট একটি ভিডিও ক্লিপ শেষ করলাম শাকসবজি রান্নার মাধ্যম দিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। দিলাম চিকেন ভুনাটা জাস্ট আমি কষিয়ে নিয়েছি, এখন একটু লেবু অ্যাড করে দিলাম। দেখুন, আপনারাও দিতে পারেন, কিন্তু আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে লেবুর ফ্লেভারটা মাংসের সাথে। দেখুন, হয়ে গেল আমার চিকেন মিট ভুনা।
Thanks a lot for this video.
Hello গাইজগণ, আসুন আমরা একটি দোয়া মোনাজাত করি। ইয়া আল্লাহ, আমার ছোট গুনাহ, বড় গুনাহ, প্রকাশ্য ও গোপন গুনাহ, আগের গুনাহ, পরের গুনাহ, সমস্ত গুনাহ মাফ করে দাও। মুসলিম শরীফ 745। চলো আমরা বারবার মোনাজাতটা করি। ইয়া আল্লাহ, আমার ছোট গুনাহ, বড় গুনাহ, প্রকাশ।